আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন মাত্র কয়েক টাকা খরচে কাঁচা বাজার কত হয়েছে। তো শীতের দিনের সবজি মানে কি বলবো, একদম নাগালের মধ্যে। তাই শীতের সবজি কিনুন, ভালো ভালো রান্না করুন আর প্রিয়জনের সাথে বসে ভালোবাসা শেয়ার করে নেন। দেখুন মাত্র এখানে আমার বাজার আছে একশো পঞ্চাশ টাকার। দেখেন একশো পঞ্চাশ টাকার ভিতরে আমি কতগুলো বাজার নিয়ে আসছি। বেগুন নিয়ে আসছি, সিম নিয়ে আসছি, আলু আনছি, ধনে পাতা আনছি, তারপরে মরিচ, তারপরে পেঁয়াজ, অনেক অনেকগুলো বাজার হয়েছে সবজি বাজার। তো সবজি বাজার এখন শীতের দিন, শীতের সবজি স্বাভাবিক আমরা মনে করেন যে খাই, আর খুব কম মানে অল্প অল্প টাকাতে এখন বাজার বেশি হচ্ছে। তো এই বাজারগুলো আনেন আর ভালো ভালো বিভিন্ন রান্না, বিভিন্ন আইটেমের রান্না করেন আর প্রিয়জনের সাথে এ রান্নাগুলো ভাগ করে নেন। সবাইকে ধন্যবাদ, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।